Hello everyone, welcome back to my channel Kamali's ডায়েরিতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, সেফ আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি, ভীষণ এনজয় করছি, দারুণ মজা সে আছি পুরুলিয়াতে। পুরুলিয়ার ফার্স্ট ভিডিও তো তোমরা দেখেছোই, ব্লগগুলো কেমন আমরা এনজয় এনজয় করেছি, কোথায় কোথায় ঘুরেছি, কেমন সবার সাথে আনন্দ ফুর্তি করেছি তা তোমরা দেখেছো। এইবার সেকেন্ড সেকেন্ড দিনে কেমন আমরা আনন্দ করলাম সব ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখো আর ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো আর বলো আমরা এনজয় কেমন করেছি। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তুই ব্যাগ বের করিস নি? এই ছোটি, তুই ব্যাগ বের করিস তো।
ঘুরি আমাকে তো দে, ঘুরি আমাকে বাদ দে, আমাকে একটা দাঁড়া।
কি গো, সিমেন্ট দিয়ে বাঁধানো জায়গাটা?
হ্যাঁ,
ওই জায়গাটা কি সিমেন্ট দিয়ে বাঁধানো?
কোনটা এটা?
ওই যে বাঁধানো, ওই যে মাঠের মতো
এইটা পাথরে, পাথর দিয়ে বাঁধা আছে, পাথরের করে মাটি দিয়ে আছে, চালান দিয়ে আছে।
এটা কি করে এখানে? কি করে ওখানে? পাথর। দারুণ দারুণ। এটা কি গাড়ি রাখার জন্য?
কোনটা এটা? না,
এই
এটা ইলেকট্রিক তৈরি হয়েছে, জলবিদ্যুৎ উপর থেকে।
এই, তুমি এত কথা কেন বলো গো?
এইগুলো কত করে আছে?
ঘুরে দিই, আমার কটা তুলে দিও, আমার কটা।
এদের তো এই আমার এটা
সর্বাণী সব ঝুমা সাড়ে তিনশো টাকা না, যেটা একশো আশি টাকা।
এটা বড় তো, এই দেখ
আরে এই জায়গাটা একটু লুজ তো টাইট করতে হবে, আর পড়ে গেছে না পুরো দার্জিলিং এর মতন পাহাড় উপরে।
না না দিয়ে এটা আমার কানে হবে না, খুলে আসছে।
আমারও তো ভুল হয়ে
বড় হয়ে গেছে আমাকে দেখ,
নয়ন একটা ছোট আছে না তোমার কাছে?
কান দিয়ে ঘুরে পড়ে গেলে কি করে ওটা তুই ঘরে নিয়ে যা, আমার ঘরে আমি টাইট করে নেবো, এটা না হবে না।
হ্যাঁ ও না ব্যাগটা দাও,
এ বাবা মেশোকে একটু দিস.
এটা ছোট্ট একটা আছে না?
এই তোরা কে জিরু খাবি? এই এই ড্যাম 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 নিয়ে
লোয়ার ড্যামে জলটা চলে গেছে বিদ্যুৎ তৈরি, এবার বিকালে আবার ঘুমাবে। ওখানটার জল
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
ওষুধটা কি করলো?
হ্যাঁ হ্যাঁ
না চল চল চল, দশ মিনিট দশ হয়ে গেছে।
এটা এই ঘরের মধ্যে সব জল আসছে, এটা পাম্প লাগানো আছে।
পাম্প লাগানো।
দাদা আপনি এমন জায়গা দিলে আমার জামা কাপড় সব ভিজে গেল।
মা সাবধানে যাও। তুমি আমার সাথে যাবো তো, দাঁড়াও তো, তুমি আসতে যাও।
দে না আমাদের ছবিটা কর না,
করতি তো,
গাড়িতে কিনেছি আমি একটা বিক্রি
আমাদের আছে
কিচ্ছু করার নেই।
একটা বিক্রি
না না আরে নেবো না।
কাঁচা বাড়ি তো খাইছো, তুমি কি টাকা করে খাইলে?
একটু তেঁতুল দেওয়া যায় না,
আমার টমেটো মাখা করতে পারবো না।
বিট লবণ তো আছে না, ওদের তো নর্মাল বিট লবণ আছে, একটু চিনি দিয়ে ও
ভাই, এই যে আমার টমেটো দু কিলো লাগবে, ঠিক আছে?
আজকে
দু কিলো নিয়ে আমি চান করবো। কি হবে? হ্যাঁ, ছাগলে মুতছে, ছাগলে ধরছে, কুকুরে চাটছে, তোমার অসুবিধা কি? তুমি ধুয়ে মুছে খেয়েও তোমার ওই অবস্থা। মাল জল খেয়েও তো হজম করতে পারবো। এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালো বাঁচা মাল খেয়েও তো তোমার মানে কি বলবো, পুরো ফ্যামিলি তো অসুস্থ। তোমাদের তোমাদের নিয়ে মানে যে বোঝা বলছে না, সে জানে কি বোঝা নিয়ে বলছে। আর আমাকে দেখেছি তো বাড়া।
ওইটুকুই থাকে, ঠিক আছে? আমরাও এসে এইরকম এই আবার তো সেই ফটোগ্রাফার
মেশো ইরানে যাবে নাকি?
চল চল, যা না, যা যা, দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়।
চলো।
সেটাই তো ভাবছি এখন, জায়গাটা পাচ্ছি না।
দেখো কত সুন্দর এই জায়গাটা, দারুণ দারুণ। ঠান্ডা জল পড়ছে। নে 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 নে
পড়ছে
দিদি।
শান্তি লাগছে।
কানে পিঠে জল দে। আসো না, জলে পাবে না।
আরে গায়ে জল দি। হাই করে দাও।
হাই।
মোবাইলটা পকেটে দাও, পকেটে দাও।
On the beach, यार फोटो मेरी। এটা কি করছিস?
হচ্ছে না।
আজ তো on the beach मेरी फोटो मेरी।
এই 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 রিলসটা দাঁড়া, এই
তোমরা নামছিলে না, আমি আজকে নেমেছি না, আমি বলছি নামবো, কষ্ট
ও মেশো।
হ্যাঁ।
দাঁড়াও, চলো চলো।
স্টিল কর, স্টিল কর।
না, আমাদের এই ভিডিওতে এইরকম
গুড়িয়া যথেষ্ট এই টাইপের ছবি তুলি,
আরে স্টিল কর না।
না। হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে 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 কর কর কর।
একটা কথা বলি গুড়িয়া, সব জায়গাতে একই পায়, দৃশ্যটা দেখ একটু শরীরে হাওয়া লেগে।
ভিউটা এনজয়টা কর না। আরে ভিউটা এনজয় কর। আরে একই তো জিনিস, সবই তো একই জিনিস। আর কে ফোন করছে? মদন মোহন ফোন করছে, ওকে ফোন করছে কেন? ভাড়া আমার নাম্বার জানে না, ওকে ফোন করছে, ওর গায়ে জ্বালা আছে, আমার একটা ভাড়া ধরা আছে। আমি গাড়ি নিয়েছি পুরো। ও ফোন
এই দেখ, একটা স্টিল তোল না।
দাঁড়া।
ফোন করবে আমাকে, ওকে ফোন করে কি করবে?
এ বাবা, হাত নোংরা করে না বাবা আমার সোনা।
আরে ভাই, স্টিল তোলেন একটা, তোমার ফোন থেকে নেবো ছবিটা, স্টিল ফটো তোলো একটা।
না, দিদিকে কেন মারবো?
আমি তো আগে আগে বেরোতে পারতাম।